যারা এখানে আমাদের সাথে রাজুকের জোন আটে এখানে নারায়ণগঞ্জের এই ভুইগোর মৌজায় আমাদের যে সকাল থেকে অভিযান চলছে আমরা যে অবৈধ বিল্ডিং যেসব বিল্ডিংয়ে ব্যত্যয় করে নির্মাণ করা হয়েছে এই বিল্ডিংয়ের বিরুদ্ধে আমরা অ্যাকশান নিয়েছি এবং আমাদের আইনগত ব্যবস্থা গ্রহণ করছি আর এখানে কিছু অপসারণ করা হচ্ছে কিছু জায়গায় ফাইন করা হয়েছে কিছু জায়গায় আমাদেরকে মিটার বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে তো বেসিক্যালি আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা সবার জন্য বসবাসযোগ্য সুশৃঙ্খল নগরী গড়ে তোলা এই উদ্দেশ্যে রাজু কাজ করছে এবং এই উদ্দেশ্যকে কেন্দ্র করে আমরা যে নতুন যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে সেগুলোতে সবচেয়ে বেশি ফোকাস করছি যেন তারা কোনো ব্যত্যয় না করে এবং আমরা মানুষের চলাচল এবং বিশেষ করে বিভিন্ন জায়গায় যে অ্যাম্বুলেন্স ফায়ার ব্রিগেড বা সব সব দেহ বহন করার জন্য যে স্পেস রাখা দরকার সেই স্পেসগুলোকে রেখে একটা সুন্দর সুশৃঙ্খলভাবে ভবন নির্মাণ করলে আমাদের জন্য সুন্দর একটা নগরী গড়ে উঠবে এটাই রাজুকের উদ্দেশ্য এই উদ্দেশ্যকে সফল করার জন্য আমরা আমাদের রেগুলার এখানে অভিযান পরিচালনা করছি এই পরিচালনায় আমার সঙ্গে এখানে অথরাইজড অফিসার ইন্সপেক্টর চিফ ইন্সপেক্টর সহকারী অথরাইজড অফিসার এবং তারপর ডিপিডিসি তবে থানার থেকে পুলিশ লাইন থেকে প্রতিনিধি এবং তিতাস গ্যাস বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা আছে আমরা সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমাদের এই অভিযানে আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতেও আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা আশা করি যেন আমাদের এই মেসেজটা মানুষের কাছে পৌঁছে যে ব্যত্যয় করে ভবন নির্মাণ করা যাবে না আমি ওই যে প্রথমেই বললাম তো আসলে আমরা কেস টু কেস এগুলো ভ্যারি করে আপনারা জানেন যে আসলে বিভিন্ন বাস্তব অবস্থা বিবেচনা করেই আমরা সাধারণত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে থাকি তো আজকে আমরা কিছু ভবন ভেঙে অপসারণ করেছি কিছু অংশ কিছু ভবনে আমরা তাদেরকে নোটিশ দিয়ে ইয়ে করেছি বন নিয়েছি ফাইন করেছি এবং কিছু কিছু ভবনে বিদ্যুতের মিটার বিচ্ছিন্ন করেছি এই সবগুলোই হচ্ছে আমাদের একটা তাদের বিরুদ্ধে একটা সতর্কতামূলক এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের অংশ হিসাবে আচ্ছা জরিমানা আমরা দুই লক্ষ টাকা একটা জরিমানা করেছি এবং আমরা প্রায় এগারোটি মিটার বিচ্ছিন্ন করেছি তারপরে আটটি বিল্ডিংয়ে আমরা তাদের কাছ থেকে তাদের কাছ থেকে অঙ্গীকার নামা গ্রহণ করেছি যেন তারা তাদেরকেও সুযোগ দেওয়া উচিত বলে আমরা মনে করি যে তারা সংশোধন যেন করতে পারে সেটাই আমরা ইয়ে বিবেচনা করে তাদেরকেও আমরা কিছুটা সময় দিয়েছি যে তারা আবার আমাদেরকে আমরা পরবর্তী যখন আমাদের এখানে মোবাইল কোড বা অভিযান আসবে আমরা সেটা আবার খতিয়ে দেখব যে তারা যথাযথভাবে আমাদের ইয়েগুলো পালন করছে কোনো কেউ নিম্নমানের ম্যাটেরিয়াল দিয়ে একটা অবকাঠামো নির্মাণ করে অবশ্যই এটা জনশান্তির জন্য বা জনস্বাস্থ্যের জন্য পুরো সোসাইটির জন্যই একটা ঝুঁকিপূর্ণ এটা ডেফিনেটলি বলেছেন এটা হচ্ছে এটা একটা টেকনিক্যাল ইস্যু যে প্রথমে আগে আমাদেরকে সেটা পরীক্ষা করে দেখতে হবে যে আসলে সেটা কতটুকু নিম্নমানের বা কীভাবে ইয়ে এই ধরনের টেকনিক্যাল ইয়ে করা আছে এবং রাজুক যেভাবে ইয়ে করছে রাজুকের উদ্দেশ্যই হচ্ছে আমাদের পুরো শহরটাকে বসবাসযোগ্য এবং সবার জন্য বসবাসযোগ্য এবং সাশ্রয়ী আবাসন ব্যবস্থা গড়ে তোলা সেক্ষেত্রে আমরা অবশ্যই মানুষের নিরাপত্তা এবং অবকাঠামোর নির্মাণের গুণগত মানটাকে আমরা সর্বোচ্চ বিবেচনায় বিয়ে করছি এর এই সংক্রান্ত অনেক টেকনিক্যাল ইয়ে আছে এটা নিয়ে রাজু কাজ করছে আমরা রাজুকের যে প্রধান কর্তৃপক্ষের কাছে আপনারা যদি যোগাযোগ করেন ডেফিনেটলি আপনারা জানতে পারবেন এই মুহূর্তে আপনাকে আমি এটুকু বলতে পারি যে আমরা যেই বিল্ডিংগুলো নতুন নতুন তৈরি হচ্ছে তাদেরকে তাৎক্ষণিকভাবে আর আপনারা মোবাইল কোর্টের ইয়েই জানেন যে তাৎক্ষণিকভাবে সংগঠিত বা তাৎক্ষণিক উদ্ঘাটিত আমাদের কাছে উদ্ঘাটন হওয়া মাত্রই আমরা সেগুলোকে ধরে ব্যবস্থা গ্রহণ করছি আশা করি এগুলো খুব তাড়াতাড়ি মানে এগুলো আমাদের আইনের মধ্যে চলে আসবে এবং মানুষ আইন মেনেই অনেক সুন্দর আবাসন গড়ে তুলতে সহযোগিতা করবে বলে আমি মনে করি থ্যাংক ইউ